আসসালামু আলাইকুম। Exploring my bucket list থেকে এখন আমি যেই ভিডিওটি শেয়ার করছি সেটি হচ্ছে একদিন কান্ট্রি সাইডে ঘুরতে গিয়েছিলাম। ইংল্যান্ডেরই একটি ছোট ভিলেজ। এই ভিলেজগুলো সাধারণত এরকম হয় দেখতে, আপনার খুব ছোট রাস্তা আর খুবই সিনিক প্লেস, এবং বাড়িগুলো কটেজ থাকে, কিছু কিছু ইন্ডিভিজুয়াল বাড়ি থাকে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং কোথাও খুব বড় বড় মাঠের মতো তাদের ফার্ম হাউস বলে যেগুলো, সেগুলো আছে। আপনারা দেখবেন যে কোথাও ঘোড়ার ফার্ম রয়েছে, কোথাও বিশাল বড় বড় ফার্ম হাউস আছে। তো ইংল্যান্ডের কান্ট্রি সাইডগুলো সাধারণত এই টাইপেরই হয়। এই ভিডিওটি মোটামুটি দেখলে আপনারা কিছুটা বুঝতে পারবেন কান্ট্রি সাইডগুলো বা আমরা যেগুলো ভিলেজ বলি, সেই ভিলেজগুলো সাধারণত কেমন হয় দেখতে। খুবই সুন্দর এবং একটি মনোরম পরিবেশ। স্পেশালি যখন আপনি সামারে যাবেন, সামারে ঘুরতে গেলে আপনি দেখবেন প্রায় রাস্তাগুলো এরকম এবং মাঠের কিনারে ম্যাসিভ আকারের আপনার ফার্ম আছে, যেখানে ফার্মগুলো নিয়ে তারা বিভিন্ন কিছুর চাষ করে অথবা ঘোড়া পালে, গরু অথবা ল্যাম্বের চাষ করে। তো এই ছিল ছোট আকার আপনাদেরকে দেখানোর জন্য একটি ভিডিও করেছিলাম, যেটি দেখলে আপনারা খুব সহজেই ধারণা করতে পারবেন যে কীরকম টাইপের হয় এদের ভিলেজগুলো। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও অনেক সুন্দর সুন্দর কান্ট্রি সাইডের ভিডিও দেখাবো, ইংল্যান্ডের ছোট ছোট ভিলেজগুলো কেমন হয়। ধন্যবাদ।